তপু বাবা আশ্রমের উদ্যোগে জলছত্র অনুষ্ঠান। বাতাসের উত্তাপ যত বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভোটের উত্তাপ। এরই মধ্যে একটি ধর্মীয় প্রতিষ্ঠান হল তপু বাবার আশ্রম, যা ময়নার কৃপাসিন্ধু মোড়ে আয়োজন করল জলছত্রের। এদিন তারা প্রায় 1000 পথ চলতি মানুষকে শরবত এবং জল দান করেন। এই জলছত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তপু বাবা আশ্রমের প্রধান গুরুদেব তপু বাবা স্বয়ং এবং আশ্রমিক বৃন্দ। প্রতি বছরই এই ধরনের জলছত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই আশ্রম থেকে বের করা হয় বলে জানানো হয়।
আজকে এই পূর্ব মেদিনীপুরের দক্ষিণ হরকুলিতে তপু বাবা আশ্রমের পক্ষ থেকে আমাদের জলছত্র অনুষ্ঠান করা হলো। এই যে প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমে আমরা প্রায় 1000-এরও বেশি মানুষকে আমরা শরবত, জল ইত্যাদি খাইয়ে আমরা কিছুটা মানে পরিতৃপ্তি দেওয়ার চেষ্টা করলাম। ঠাকুর সকলকে ভালো রাখুন। জয় মা তারা।
পূর্বে নির্ধারিত হয়েছিল যে আমরা একটি জলছত্র অনুষ্ঠান করব। সেই অনুযায়ী আমরা আজকে কৃপাসিন্ধুর মোড়, ময়না, পূর্ব মেদিনীপুরের পথ চলতি মানুষের মধ্যে প্রায় 1000 জনের মধ্যে জলছত্র অনুষ্ঠানের মাধ্যমে জলদান করি এবং তার সাথে শরবত এবং অন্যান্য কিছু মানে পরিষেবা আমরা দিয়ে থাকি। এই জলছত্র অনুষ্ঠান আমরা এই কর্মসূচি আরম্ভ করেছি বহু দিন থেকে। আমাদের প্রত্যেকটা জেলাতে আমরা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আগামী দিন আমরা হাওড়া, হুগলি, বর্ধমান এবং বিভিন্ন জেলাতে এই কর্মসূচি পালন করে যাওয়ার কর্মসূচি নিয়েছি।
আজকে কে কে উপস্থিত ছিল?
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এই তপু বাবার আশ্রমের মহান নায়ক তপু বাবা, সেই সঙ্গে উপস্থিত ছিলেন এই আশ্রমের সম্পাদিকা কনকলতা রায় এবং আশ্রমের সদস্যবৃন্দ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।